প্রভু যীশু জগতে থাকাকালীন অনেক অলৌকিক কাজ করেছিলেন এবং জগতে অনেক নেতারা প্রভুর সেই মহিমা দেখেছিল এবং তার কাজকে বিশ্বাসও করেছিল, কিন্তু সমাজে ফরিসিদের ভয় তারা প্রভুর কাজকে স্বীকার করেনি। তাই প্রভু বলছেন, যে আমাকে বিশ্বাস করে সে কেবল আমাকে নয়, যিনি আমাকে পাঠিয়েছেন তাকেই বিশ্বাস করে। আমি এই জগতে আলো হয়ে এসেছি, যারা আমার উপর বিশ্বাস করে তারা অন্ধকারে থাকে না। আমি মানুষের বিচার করতে এ জগতে আসিনি, বরং মানুষকে পাপ থেকে উদ্ধার করতেই এ জগতে এসেছি। যে আমাকে অগ্রাহ্য করে এবং আমার কথা না শোনে তার জন্য বিচারকর্তা আছে। প্রভু বলছেন, অল্প সময়ের জন্য আলো আপনাদের সঙ্গে আছে, তাই আলো থাকতে থাকতে আপনারা চলতে আরম্ভ করুন, যেন অন্ধকার আপনাদের উপর এসে না পড়ে। খ্রিস্টেতে ভাই বোন, আমরা কতজন এই মুহূর্তে প্রভু যীশুকে ত্রাণকর্তা রূপে স্বীকার করেছি? আমাদের জন্য খ্রিস্টের এই আত্মবলিদান আমাদের জীবনে কতটা পরিবর্তন এনেছে? যদি আমরা আজও অন্ধকারে থাকি, তাহলে আসুন আজই আমরা খ্রিস্টের আজ্ঞা সকল পালন করি এবং তার পথকে অনুসরণ করি, যেন অনন্ত জীবন লাভ করি। প্রভু যীশুর দ্বিতীয় আগমন সন্নিকট, তাই এখনও আমাদের সুযোগ সময় আছে প্রভুর কাছে ক্ষমা পাওয়ার। নিজেদের প্রস্তুত করি যেন ঈশ্বরের পরিত্রাণ থেকে বঞ্চিত না হই।